আসন্ন ডার্বির আগে ধীরাজ সিংয়ের চোট নিয়ে চিন্তায় বাগান ম্যানেজমেন্ট। বিশাল কাইথের বিকল্প হিসাবে এবারে ধীরাজ সিংকে দলে নেওয়া হয়েছিল। ডুরান্ড কাপের প্রথম ম্যাচে কিছু সময়ের জন্য মাঠেও নেমেছিলেন তিনি, কিন্তু আর হয়তো এবারের ডুরান্ড কাপে দেখা যাবে না ধীরাজ সিংকে। কিছুদিন আগেই আমরা আপনাদের দেখিয়েছিলাম অনুশীলনে গুরুতর চোট পেয়েছিলেন তিনি। পরে জানা যায় অনুশীলনের সময় তার গোড়ালিতে চোট লাগে, চোট বেশ গুরুতর। তারপর ধীরাজকে হাতে ক্রাচ নিয়ে মাঠ ছাড়তে দেখা যায়। তারপর থেকেই অনুশীলনে দেখা যায়নি ধীরাজকে। ইন্ডিয়ান এয়ারফোর্সের ম্যাচের আগের দিন অনুশীলন না করলেও mohun bagan মাঠে দেখা যায় ধীরাজ সিংকে হাতে ক্রাচ নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, গোড়ালিতে ব্যান্ডেজ করা। ফলে বোঝাই যাচ্ছে এখনই মাঠে নামতে পারবেন না mohun bagan এর নবনিযুক্ত গোলরক্ষক। ধীরাজ চোট পাওয়ায় তড়িঘড়ি ডুরান্ড কাপের জন্য আর্শ আনোয়ারকে দলে অন্তর্ভুক্ত করা হয় বিশাল কাইথের বিকল্প হিসাবে। কারণ আপনারা জানেন mohun bagan এর আরও এক গোলকিপার জাহিদও চোটের আওতায় রয়েছেন। গতকাল অনুশীলনে দেখা যায়নি ধীরাজ সিংকে। সূত্র মারফত খবর, গতকালই ধীরাজের চোটের জায়গায় এমআরআই করানো হয়েছে। রিপোর্ট পেলে তবেই বোঝা যাবে চোট কতটা গুরুতর। ধীরাজ mohun bagan এ যোগ দেওয়ার পর থেকে আর্শ আনোয়ারকে mohun bagan অনুশীলনে দেখা যাচ্ছিল না। ডুরান্ড কাপের দ্বিতীয় ম্যাচে সরাসরি মাঠে দেখা যায় তাকে। তবে এই মুহূর্তে বিশাল কাইতের সঙ্গে সবুজ মেরুন জার্সিতে অনুশীলন করছেন আর্শ আনোয়ার। অর্থাৎ বলাই যায় চলতি ডুরান্ড কাপে আর হয়তো মাঠে দেখা যাবে না ধীরাজ সিংকে।